আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ মাহবুব আলম, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি আপনাদের জানাই স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব এশিয়া কোম্পানির ফ্লোরা ধানে জমিতে কখন কখন ব্যবহার করতে হয় এবং এটি ধানে ব্যবহার করলে কি কি উপকার হয় এবং এটি আসল নকল চেনার উপায় এবং এই এশিয়া কোম্পানির ফ্লোরা জমিতে ব্যবহার করলে বিঘা প্রতি জমিতে কেমন ধান হয় এবং আমরা জানব এর মাত্রা বেশি ব্যবহার করলে কি হয় এবং কম ব্যবহার করলে কি হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যারা জমিতে ধান চাষ করি প্রত্যেকটা কৃষকেরই চাওয়া যে জমিতে ধান বেশি হবে, তাই আমরা ধানের ফলন বেশি হওয়ার জন্য জমিতে পিজিআর বিভিন্ন ধরনের ব্যবহার করে থাকি। এর মধ্যে অনেক ভালো এশিয়া কোম্পানির ফ্লোরা, এই ভিটামিনটি দীর্ঘদিন ধরে আমরা অনেক কৃষকই ব্যবহার করে আসতেছি। আজকে আমরা এটার রিভিউ সম্পর্কে পুরোপুরি জানব। দর্শক বন্ধুরা, আমরা এখন জানব এশিয়া কোম্পানির ফ্লোরা এর গ্রুপ উপাদানটা কী। আমরা যদি দোকানে গিয়ে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা ভিটামিন কিনি তার গ্রুপটা আমরা অবশ্যই জানি, আর যদি কারো জানা না থাকে তাহলে অবশ্যই আমাদের জানতে হবে। এর গ্রুপ উপাদান হচ্ছে নাইট্রোবেনজিন বিশ ডাব্লিউপি। দর্শক বন্ধুরা, এটি ধান সহ প্রতিটি ফুল এবং ফলে ব্যবহার করা যায়। ফ্লোরা তরল জাতীয় বিভিন্ন ধরনের ভিটামিন যা বহুগুণ সম্পন্ন, যা জমিতে ব্যবহার করলে গাছের খাদ্য ক্ষমতা এবং পাতা এবং শিকড়ের শক্তি অনেক বেড়ে যায় এবং উদ্ভিদের ফুল এবং ফল বৃদ্ধি করে। দর্শক বন্ধুরা, আমাদের ফুল, ফল এবং ফলন বৃদ্ধি করার জন্য, ধানের ফলন বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের ভিটামিন স্প্রে করি। এই ফ্লোরা কোনোভাবে কীটপতঙ্গ ধ্বংস করে না, পরিবেশেরও কোনো ক্ষতি করে না। এটা আমাদের সবচেয়ে ভালো একটি প্রসেস হচ্ছে। ফার্স্ট, আমাদের এটা কোনো পরিবেশের ক্ষতি করে না। এতে করে আমাদের ধান ক্ষেতের পরিবেশে কোনো দুশ্চিন্তা করতে হয় না। ক্ষতিকারক বা উপকারী যে পোকাগুলো আছে এগুলো নষ্ট করে না। সবচাইতে মজার বিষয় হলো যে এটা যদি আমরা ধানে ব্যবহার করি তাহলে বিঘা প্রতি দুই থেকে তিন মণ ধান বেশি হবে। তবে বন্ধু, আমাদের এটা ব্যবহারের সঠিক সময় সম্পর্কে অবশ্যই জানতে হবে। এই স্প্রে আমরা কখন কখন করব। দর্শক বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ধানের জমিতে সঠিক সময়ে যদি সার প্রয়োগ করা হয়ে থাকে, সঠিকভাবে যত্ন নেওয়া হয়ে থাকে, পোকামাকড় দমন করা থাকে এবং সকল বিষয়ে ছত্রাক দমন করা হয়ে থাকে এবং জাত যদি ভালো হয়, অবশ্যই ধানের ফলন অনেক বেশি হবে। যদিও আমরা একটা জিনিস বেশি মনে রাখবেন, আমাদের শরীর যখন অনেক সময় খারাপ হয়ে যায় তখন আমাদের শরীরে ভিটামিনের প্রয়োজন অনেক বেড়ে যায়, তখন আমরা ভিটামিন খাই।
এরকম একই অবস্থা ধান খেতে, ধানের জমিরও। যখন ধানের গাছ দুর্বল থাকে তখন ধানেরও প্রয়োজন তার ভিটামিন দেওয়ার জন্য। অনেক সময় জমিতে গেলে দেখা যায় ধান গাছ অনেক দুর্বল, এটা সবল করবো কীভাবে, তখন এটা আমাদের মাথায় কাজ করে। আর এটার জন্য আমাদের জমিতে ভিটামিন স্প্রে করতে হবে। আমরা যখন রোগা পাতলা থাকি, আমাদের শরীরে দুর্বল শক্তি থাকে না, তখন আমরা ডাক্তারের কাছে গিয়ে কথাবার্তা বলি যে আমাদের শরীরে কী করলে অনেকটা ভালো হবে। তখন ডাক্তাররা আমাদের শরীরের জন্য ভিটামিন বা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে। তেমন ধান ক্ষেতের ক্ষেত্রেও একই কথা। আর তাই আমরা ধান ক্ষেতের জন্য আমরা চাইলে এই ফ্লোরাটি ব্যবহার করতে পারি। দর্শক বন্ধুরা, ধান খেতে এই ফ্লোরা ব্যবহার করার সঠিক কিছু নিয়ম আছে। এক নম্বর স্টেপ হচ্ছে আমরা স্প্রে করব যখন আমরা ধানের চারা রোপণের বয়স পনেরো থেকে পঁচিশ দিন হবে, তখন আমরা প্রথম স্প্রে করব। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন যে এটা এটা সারের সাথে মিশিয়ে প্রয়োগ করা যাবে কি না। হ্যাঁ, আপনি চাইলে এটি সারের সাথে মিশিয়ে জমিতে দিতে পারেন। আর যদি আপনি ভালো ফলাফল পেতে চান তাহলে অবশ্যই এটি স্প্রে করে দিতে হবে। আপনারা যদি সারের সাথে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে ধান খেতে ধানের বয়স পনেরো থেকে পঁচিশ দিনের বয়সের সময়ে ব্যবহার করতে হবে। একটা কথা মনে রাখবেন, এটার যদি সময় কম বেশি হয়ে থাকে, সময় যদি কম বেশি হয়ে থাকে তাহলে যখন আমরা প্রথম স্প্রে করেছি, সাধারণত এই ফ্লোরা ধানে তিনবার ইউজ ব্যবহার করতে হয়। আমরা যদি পনেরো থেকে পঁচিশ পঁচিশ দিন বয়সে প্রথম স্প্রে করি, ঠিক তার বিশ দিন পর আমরা দ্বিতীয় স্প্রেটি করব এবং ঠিক আমরা যা দ্বিতীয় স্প্রে করেছি তার তৃতীয় স্প্রে করার জন্য বিশ দিন পরে আবার তৃতীয় স্প্রে করব। মূলত জমিতে তিনবার স্প্রে করার পর আমরা মোটামুটি ভালো ফলাফল পাবো। আরেকটি মজার বিষয় হচ্ছে যে আমরা চাইলে এই ভিটামিনটি বিভিন্ন ধরনের ছত্রাক দমন ওষুধের সাথে এটা মিশিয়ে ব্যবহার করতে পারবো, অথবা সারের সাথে মিশিয়ে প্রয়োগ করতে পারবো। অবশ্যই এটি ব্যবহার বিধির মাত্রা সম্পর্কে আমাদের জানতে হবে, যাতে করে কোনো খারাপ রেজাল্ট না হয় এবং ভালো ফসল জমি থেকে পেতে পারি। অবশ্যই ওষুধের গায়ে যে অনুমোদন মাত্রা রয়েছে সেই মাত্রায় আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। প্যাকেটের গায়ে অথবা বোতলের গায়ে যে পরিমাণ লেখা রয়েছে সেই পরিমাণে আপনার জমিতে স্প্রে করবেন। এই ফ্লোরা ভিটামিনটা অনেক ভালো, যা ধানের জন্য অনেক ভালো কাজ করে। বন্ধুরা, অবশ্যই তিনটি স্টেপ মেনে আপনারা জমিতে এটি স্প্রে করেন বা সারের সাথে মিশিয়ে যেটাই করেন সেটা আপনারা আপনাদের ধানের বয়স অনুযায়ী আপনারা করবেন। দর্শক বন্ধুরা, আরেকটি কথা যেটা হচ্ছে যে আসল নকল চেনার উপায়। এই ফ্লোরা আপনারা আসল নকল কীভাবে চিনবেন, এটা আমি আপনাদের অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারবেন। এটি হচ্ছে এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট। এটা আপনি বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশে এটা পেয়ে যাবেন।
এসিআই কোম্পানির ফ্লোরা আপনারা এসিআই কোম্পানির যে ডিলার আছে অথবা অবশ্যই রিসেলার পয়েন্ট থেকে কিনে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারা সঠিক পণ্যটাই পাবেন হাতে। এতে এতে করে আপনি আসল প্রোডাক্টটি চিনলেন এবং আপনাকে কেউ ঠকাতে পারলেন এবং দুই নম্বরই করতে পারলেন না আপনার সাথে। আরেকটি বিষয় হলো যে আমরা যখন এই ফ্লোরাটি দোকান বা রিসেলার পয়েন্ট থেকে কিনে নেব তখন আমরা অবশ্যই এটির মেয়াদ দেখে কিনবো, কারণ এটির মেয়াদ অবশ্যই থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন অবশ্যই এই ফ্লোরা সম্পর্কে মোটামুটি ভালো তথ্য পেয়েছেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আপনাদের আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদের জানাই আবারও শুভেচ্ছা অভিনন্দন। এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।